আমার আকিকা অনুষ্ঠান, সেই আকিকা অনুষ্ঠানের খাবার দেবো, সেই খাবারটা নিয়ে আসছি পুরান ঢাকা থেকে। এখন এখানে আসার পরেই পুলিশ ভাইয়েরা আমাকে আটকিয়েছেন, আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো, এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা।
আপনি সাংবাদিক পরিচয় দিয়েছিলেন, তারপরে নিয়ে গেছে।
পুলিশ এবং বিজেপি।
দর্শক, এই হচ্ছে অবস্থা। পুলিশের পেটে খুবই খিদা, সরকার হয়তো তাদের কোনো টাকা পয়সা দেয় না, যার কারণে আজ রাস্তার মানুষের খাবার খেতে হয়, তাও আবার আকিকার। একটু চিন্তা করতে পারেন, পুলিশ মনে করছিল হয়তো কারো না কারো দলীয় কোনো সংগঠনের হয়তো বিরিয়ানি হতে পারে, সেই অনুযায়ী পুলিশ খেয়েছে। খেয়েছে ভালো কথা, খা, কোনো সমস্যা নাই, কিন্তু তাকে আবার গ্রেপ্তারও করেছে উল্টো, সন্দেহভাজন। তো আমরা একটু কমেন্টগুলো পড়ে দেখব, এই পুলিশ দিয়ে বাংলাদেশের জাতির কি উপকার করতে পারে, আমরা একটু কমেন্টগুলো দেখবো আজকে। আজকের কমেন্টগুলো খুবই আকর্ষণীয়, আর আপনারা একটু বসে বসে দেখবেন, আমি একটু কমেন্টগুলো পড়বো। আর দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন কিন্তু ভিডিওর নিচে। এক ভাই লিখছেন, ছি ছি, এই লজ্জা জাতি রাখবে কোথায়? ঠিক ভাই, একমত। 600 লাইক উঠেছে তার এই কমেন্টে। এইসব ঘটনার পরও কেন মরলে আলহামদুলিল্লাহ বললে কারো কারো গা জ্বলে। <laughs> এটা শেষ হাসিনা সরকারের নিরাপদ বাংলাদেশ। ও, এটা শেখ হাসিনার বাংলাদেশ। তাদের পাপের বোঝা ভারী হয়ে গেছে, খুব শীঘ্রই আল্লাহ গুজব আসবে। গরিবের খাবার যে জোর করে খায় সে কোন আইনের লোক হতে পারে না, সে কোনো লোকে আইনের লোক হতে পারে না। ধিক্ষার জানাই বাহিনীকে, ছি ছি। মহান আল্লাহ তাআলা যদি একজন থাকে তাহলে বিচার হবে ইনশাল্লাহ। ছি ছি, ছিনতাই করে খেতে খেতে স্বভাব চরিত্র জঘন্য হয়ে গেছে। তারপর আরেক ভাই লিখছেন, পথচারীর কাছ থেকে খাওয়া হয়তো তাদের নতুন ধান্দা। ঘটনাটাই খুবই দুঃখজনক, কিন্তু পুলিশ আর বিজিবি মানুষের কাছ থেকে ছিনতাই করে পরের হক খায়, এটা খুবই লজ্জাজনক ঘটনা। হায় রে আল্লাহ, এটিও দেখার বাকি ছিল। ভাই, এটাও দেখার বাকি ছিল, একটু দেখ কারণ আমরা একটু দেখি। তারপর লেখছেন আরেক ভাই, ছি, তাদের কাজকর্ম যতই দেখছি ততই ঘৃণা বাড়ছে, কিভাবে নিজেদের সম্মানকে এভাবে বিসর্জন দেয় ওরা। ধিক্কার জানাই বাংলাদেশের এই প্রশাসন ব্যবস্থাকে। আসলে এই কাজটা তারা আসলেই ধিক্কার পাওয়ার মতোই একটা কাজ। ইনশাল্লাহ এমন সময় আসবে কোথাও কোনো খাবারের ব্যবস্থা থাকবে না এদের জন্য, ইনশাল্লাহ। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আমিন। এইসব দেখে আমার হাসি পাচ্ছে, জীবনে মনে হয় তারা খাবার বা এরকম সুস্বাদু খাবার দেখেনি হয়তো। বাবাই, আপনার কথার সাথে আমার কথাও একমত।
বাংলার পুলিশ কত নিম্ন শ্রেণীর। আগে শুনতাম রাস্তার কুকুর মানুষের থেকে খাবার ছিনিয়ে নিত, আর এখন এগুলো কি দেখছি ভাই? দেখেন, আরো দেখেন, দেখতে থাকেন, <laughs> আমরাও দেখি। শেষমেশ এটাও দেখতে হলো। হায় রে আল্লাহ, ধিক্কার জানাই এমন প্রশাসনকে, ওরা জীবনে খাবার চোখে দেখেনি। ধিক্কার জানাই এ বাহিনীকে। ঘটনাটি সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হোক, পুলিশ এর পরিবার জানুক তারা কত নিকৃষ্টের হতে পারে। খাবার ছিনিয়ে খায় কারা সেটা তো মানুষ জানে, তাই আমি কোনো খারাপ ভাষা লিখতে চাই না। আর সত্যি এই জঘন্য একটা কাজ করছে এই পুলিশগুলো। আর কত সহ করব সাধারণ মানুষগুলো। এই পুলিশগুলোর চাকরি চলে যায় কিনা এটা নিয়েও একটা চিন্তার বিষয় হয়তো। এই ঘটনাটা যেহেতু ভাইরাল হয়ে গেছে, সামনে আরও ভাইরাল হবে, তো মনে হয় না এই পুলিশের চাকরিগুলো থাকবে। আর থাকলেও হয়তো সম্মান পাবে না, তারা একটা লজ্জাজনক ভীতবোধ কাজ করবে, কারণ কারোর সাথে কথা বলতে গেলে একটু লজ্জা পাবে তারা। আর যদি লজ্জা শরম না থাকে তাহলে ভাই আর কি আর করার। আমার দখলে হবে না, আমার মাঠে নামতে হবে, যার যা আছে তা নিয়েই আরও একবার দেশকে স্বাধীন করতে হবে ইনশাল্লাহ। ধিক্কার জানাই বাংলাদেশের প্রশাসন কর্মকর্তাদের, এসবের পরেও অ্যাকশন নেই। আমরা সবাই এখন পুলিশ মরলে আলহামদুলিল্লাহ বলাটাই উচিত মনে করছি। বাহ চমৎকার, এর চেয়ে সুন্দর দৃশ্য আর হতেই পারে না। ছি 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 ছি, কোন দেশে বসবাস করছি আমরা? এক হোটেলের ডেলিভারি বিরিয়ানি নিয়ে যাচ্ছেন আকিকার অনুষ্ঠানে, সেটাও লীগ পুলিশ ও বিজেপি কেড়ে নিয়েছে। ধিক্কার জানাই। সত্যি এই পুলিশ বাহিনীগুলোকে অবিলম্বে তাদের সাসপেন্ড করা হোক। তাদের সাসপেন্ড করলেই জাতি পুরো খুশি হবে। পুলিশ বাহিনীকে এখন মানুষ দেখতে পারছে না, তারা জানে যে তাদের কেউ দেখতে পারছেন না, তাদের জনগণ পছন্দ করতেছে না, তারপরও তারা তাদের কাছ থেকে বিরত থাকতে পারছে না। এতটাই লোভ তাদের। বাংলাদেশের পুলিশের এতটাই লোভ হতে পারে, মানে আগে জানা ছিল না, এত কেন লোভ তাদের? তাদের কি সরকার বেতন দেয় না? আচ্ছা, এদের পোলাপান, সন্তান, শ্বশুর শাশুড়ি, বউ বেটি, কত কত মানুষই না আছে, এদের কাছে সামনে তারা মুখ দেখায় কিভাবে? তাদের কি একটু লজ্জা করে না? আমরা সামান্য সাধারণ জনসভার মধ্যে ধরেন চার দোকানে যদি একটা ফুচকা পাদও দেই, লজ্জায় মুখ ডাকি, কিন্তু এই পুলিশগুলা ওপেন সিক্রেট, তারপরও তারা লজ্জা মুখ ডাকে না। দেখেন মুখে মাস্ক নাই, আবার কিলিং সেভ করা, ওহ মাই গড, পুরা হিরো। যাই হোক, এই বেটা পথচারী না, বিএনপির শ্রমিক নেতা, সে একটা হোটেল বয় খাবার নিয়ে গেছে। যাই হোক, এইটা এখন হয়ে যাবে বিএনপির জামাতের বিরিয়ানিওয়ালা হয়তোবা। বিএনপি জামাত শুনতে শুনতে আমরা ত্যক্ত ভাই, আর পারছি না নিতে। প্রধানমন্ত্রীর উচিত এই পুলিশ ও বিজিবি সদস্যদের চাকরিচ্যুত করা। কয়েকদিন খাই না। ছি জি, বাংলাদেশের পুলিশ, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুন। তোমার চেয়েও নিকৃষ্ট, তোমরা চোরের থেকেও নিকৃষ্ট। তারা মরলে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। সাবাস, জয় বাংলা বাহিনী। কিছু বলার ভাষা নেই আসলে। কি বলবেন এদের নিয়ে, কি বলবো? এদের তো আসলে লজ্জা শরম তেমন ভাবে নাই। তেমন ভাবে যদি লজ্জা শরম থাকতো তাহলে অনেক কিছুই আমাদের বলার থাকতো। যাই হোক, আমরা আরেকটু শুনি। আহ, কি সুন্দর করে খাচ্ছে, একটু দেখেন যদি। বাবা বাবা, মাশাল্লাহ। ও সেই, ও পানিওয়ালাই আছে, পানিওয়ালার পানিটা হয়তো টাকা দিয়ে কিনছে, কিন্তু বিরিয়ানিটা টাকা দিয়ে তারা কিনে নাই। যাই হোক, মাশাল্লাহ, পুলিশ বাহিনী তোমরা এগিয়ে যাও। শিক্ষার্থীদের উপর হামলাকালীন সময় পথচারীর থেকে খাবার ছিনতাই করে খায় পুলিশ ও বিজিবি। ও বিজিবিও লগে জড়িত। মাশাল্লাহ মাশাল্লাহ। বর্ডার গার্ডে তো লতা পাতা কচু পাতা খেয়ে বাঁচে হয়তো তারা, যার কারণে আজ খুরমা পোলাও মাংস দেখে লোভ সামলাতে পারেনি। স্বৈরাচারের পা চাটতে চাটতে তারা এমন পর্যায়ে চলে গেছে, ছি ছি। এটা হয়তো কোনো দলীয় লোকের কমেন্ট। যাই হোক, ছিচি জীবনেও খায় নাই, তার ছিনতাই করে খাচ্ছে। বাংলার পুলিশ বলে কথা। এই খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়ে আসা দরকার ছিল, উনি অনেক বড় ভুল হয়েছে। সাধারণ বাংলাদেশের একজন চোরকেও যদি পুলিশ ধরে তাহলে তারা ছিনতাই মামলায় অথবা জরিমানা ধরে। এখন যে পুলিশ নিজেরাই ছিনতাই করে খেলো, তাদের উপর কি মামলা দেওয়া হবে অথবা কত টাকা জরিমানা দেওয়া হবে?
এভাবে প্রকাশ্যে যদি খাবার ডাকাতি করে, তবে গোপনে এরা মানুষকে সর্বশেষ করে, এতে সন্দেহ নেই। তো দর্শক, এই ছিল আজকের কমেন্ট বক্স। কমেন্টগুলো কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী কোনো এরকম আকাইম্মা ভিডিওর কমেন্টে। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা ভিডিওর কমেন্ট আমরা চেক করব, যেখানেই ভিডিও পাবেন সেখানেই একটা SMS করবেন, সেই ভিডিওর কমেন্টগুলো আমরা চেক করব আর দেখব, সাধারণ মানুষকেও জানান দিব। Bye bye.